দিতে পারছি না। হাই সুন্দরী, গুড নাইট। এসে গুড নাইট। ভয়ঙ্কর মানে বিয়ে, তোমার বিয়ে ছিল? কই বললে না তো। কতটা বদমাস, খুব দুষ্টু হয়েছো না তুমি? তোমার সাথে কথা বলবো না আমি, যাও। হ্যাঁ তুমি আজকে আমাকে এখন বলছো, আগে বললে নাকি আমি কি চলে যেতাম নাকি? হাই সুন্দরী, বলো হাই। ভালো ভালো করে তো করছি, আবার কি করতে হবে বলো? এই চ্যানেলে প্রথম দিনে বলেছি। হুম, প্রথম দিন থেকে তুমি আছো, আমি জানি তো। তখন কে ছিল? তখন একজন ছিল, সবে তুমি। ট্যাঙ্গা ধরে কিন্তু ছুটে দেবো মানা তোকে একবার। হও লোকের হয় যে পড়বি দা পাস করে কিন্তু খুব ইয়ে হয়ে গেল তোর। হ্যাঁ, আমার হাতটা মচকে যাবে না তোর? খুব বদমাশ হচ্ছে যত দিন যাচ্ছে। হ্যাঁ তুমি আছো তো, বলছি তো। তবে কি জানো তো, তাও তারপর কয়েকদিন মানে লাইভ শুরু করার এক দুই দিন, দুই তিন দিন, দুই তিন দিন না, হ্যাঁ এক সপ্তাহ ধরছি, এক সপ্তাহ মতো একজন কেউ ছিল না, এরকম ভাবে পেরিয়েছে। তারপর লাইভ করা বন্ধ করিনি, কিন্তু তারপর থেকে মানে এক মাস না দু মাস হলো, তারপর থেকে যে দুশো একশো দুশো একশো দুশো একশো করে ভিউস হতে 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 লাইভে যে কত লোক যে আসতো, তারপর কয়েক মাস পর কি বলবো বলো। তখন আমি কীভাবে লাইভ করতাম, যেটা পরেছিলাম ওটা পরে লাইভ করতাম, নাইটি পরে লাইভ করতাম, কিছুই করতাম না, চুল আঁচড়াতাম না, কিছুই না, মানে যেমনটা থাকতাম তেমনভাবে লাইভ চলে আসতাম। মানে যে লাইভভাবে যে লাইভ করবো তার জন্য যে আলাদাভাবে যে আমি রেডি হতে হবে সেটা আমি করতাম না। কিন্তু এখন সেটা করেও মানে কোনো লাভ হচ্ছে না, এতটাই মানে ভিউজটা ডাউন হয়ে গেছে। মন খারাপ করো না শোনা, ওই জন্য তো বলছি যে তোমরা আছো বলে আমি লাইভে আসছি, তোমরা যদি না আসতে আমি আসতামই না লাইভে, এটা সত্যি কথা, একদম মন থেকে বলছি। কেন আমি নাহলে আমি লাইভে কতদিন আসি নাই বলো তো, আমি একদমই আসতে পারি মানে মানে ইচ্ছাই করছিল না আসতে। এখন তো আমরা আসছি বলে আমি তাও লাইভে আসছি, যে না গেলে তো তোমরা তো আসবে কথা বলবে, ওই জন্যই মানে আসি, নাহলে আমি আসতাম না। এমন এমন দিন গেছে যে কেউ আসেই নেই লাইভে, লাইভ করেছি কিন্তু কেউ আসেনি। এই কিছুদিন ধরে, কিছুদিন মধ্যে এই কয়েক মাস, এই কয়েক মাস এমন হয়েছে যে কি বলবো।
আছি গো, হুম আছো, এভাবেই থাকো, নাহলে আমার সব গেল। এখন লাইভে থেকে লাইভ করলেও যে একটা থেকে দুটো সাবস্ক্রাইবার বাড়ে না, একজন একটা দুটো বাড়ে না। তখন এক এক দিনে প্রায় কুড়িটা, তিরিশটা, তারপর দশটা বারোটা এরকম করে সাবস্ক্রাইবার, একদিন তো একশোটা প্রায় বেড়ে গেছিলো, কিন্তু এখন একটু বাড়ছে না। কেঁদো না সোনা, কান্নাই পড়ে বলো তো, কত কষ্ট করে video করছি, লাইভ করছি, তারপর শর্ট video করছি। দেখো শর্ট video র জন্য দেখো আলাদাভাবে রেডি হতে হয়, আর লং video র জন্য কিন্তু আলাদাভাবে রেডি হতে হয়, আর লাইভের জন্য আলাদাভাবে রেডি হতে হয়। কিন্তু তারপরেও দেখো যদি এরকম হয় তাহলে কি ইচ্ছে করবে মানে video করা বলো? ও বাবারে বাবারে, এই ছেলেটা এত হাসে না। মনা ঘুমিয়ে পড়, রাত হয়েছে কিন্তু। বাবারে বাবারে হাসি রে। ও আজকে তুমি ডেলি লাইফ হবে, ডেলি লাইফ কোথায় ডেলি মেম্বারশিপে তো কি লিখেছো বুঝতে পারলাম না তো, কি লিখছো? ও কত কান চিল্লাচ্ছে, হাসতে হাসতে আবার চিল্লাচ্ছে।